হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি একটা খাবার বানাবো, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। আজকে বানাচ্ছি আলু পরোটা। আলু সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, আলুটা হাতে ম্যাশ করে নেব, ওই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো একটুখানি একদম। তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো একটুখানি নুন। এই দেখো, তারপর দিয়ে দিচ্ছি একটুখানি ধনার গুঁড়ো। আমি এবার একটুখানি দাঁড়াও, গ্যাসটা জ্বালিয়ে নিই, কারণ কড়াইটা গরম হয়ে যাবে। এই দেখো, গ্যাস জ্বালিয়ে দিলাম। এই দেখো আলুটা কি সুন্দর ম্যাশ করে নিচ্ছি হাতে, চটকে চটকে আলুটা মেখে নিচ্ছি। আলুটা মেখে রেখে দিয়েছি। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটুখানি ফোড়ন, কালো জিরে, একটু জিরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই দেখো, একটু কারি পাতা, টমাটো, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আছে, আর আছে একটু রসুন। আদাটা আমি একটু ঘষিয়ে দেবো, আদাটা রেখে দিলাম, তাই জন্য সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। কারি পাতাটা দিয়ে দিচ্ছি, আদাটা একটু পরে দেবো। ভালো করে ভেজে নিচ্ছি এটা। এই দেখো, এবার আদাটা দিয়ে দিচ্ছি আমি। এরপর আমি এই যে আলুটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটা সুন্দর করে মিলিয়ে নেবো মশলার সঙ্গে। চাইলে তোমরা কাঁচাও দিতে পারো, আমি একটু ভেজে দিয়েছি তাই মশলাটা। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে, টুং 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 করে হয়ে গেছে, সুন্দর করে মাখানো হয়ে গেছে আলুটা। একটু শুকনো শুকনো হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হোক ততক্ষণ আমি ময়দাটা মাখবো। ময়দা নিয়ে নিয়েছি অল্প, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি।
আর দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো একটু সাদা তেল। চলো ময়দাটা মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেছে ময়দাটা, আমি রেখে দিলাম। এবার এগুলো আমি গোল গোল করে নেব, একটু বল বল করে নিচ্ছি। এই দেখো বল বল করে নিয়েছি আমি। এরপর আমি দেখি ময়দাটা হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়েছে। দেখো খুব নরম হবে না, খুব শক্ত হবে না, তাহলে পরোটা বেশি ভালো হয়। এইগুলো লেচি করে নিচ্ছি। ময়দাটা খুব সুন্দর করে গোল গোল করে লেচি করে নিলাম। ক্যামেরা ধরা কেউ নেই, তাই স্ট্যান্ডে রেখে এভাবে করছি আমি। আজকে রাতের নাস্তা এইটা হচ্ছে, নাস্তা না সরি, রাতের খাবার। আমি ওই পুরগুলো দিয়ে নেব, আলুগুলোর মধ্যে দেব। তার আগে আমি হালকা একটু বেলে নিই। বেলে নিয়েছি, দেখো। এরপর আমি পুরগুলো দিয়ে দেবো। এই এরপরে এর মধ্যে পুর দিয়ে দিলাম, তবে আস্তে আস্তে বেলে নেব। সব কটা বেলে নেবো আস্তে আস্তে, এরম টুং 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 করে। এই দেখো, এবার আমি হাত দিয়ে এইভাবে বলগুলো নিয়ে নেব, পুর দিয়ে দিচ্ছি এটার মধ্যেও। এই দেখো মোমোর মতো করে বানিয়ে নিয়েছি, তবে এটা মোমো নয়। সব কটা আমি বেলে নিয়েছি। এবার আমি এগুলো ভাজবো। চলো বসিয়ে দিয়েছি ওভেনের ওপর, গরম হয়ে এসেছে প্রায়। হাত দিয়ে দেখলাম গরম হয়েছে তো, হ্যাঁ গরম হয়েছে, হ্যাঁ তবে গরম হয়েছে।
দিয়ে দিলাম। এক এক করে সব কটা ভেজে নেব। এই দেখো উল্টে দিলাম, ভাজা হয়ে এসেছে। আমি এর ওপর একটু ঘি দিয়ে দেবো, এ পাশেও আমি ঘি দিয়ে দেবো। দু পিঠই ভালো ভাজা হয়েছে। আমি ঘি দিয়ে এবার তুলে নেব। সেই সেন্ট বেরোচ্ছে। আহ কি সেন্ট! দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। চলে এসো, আর তোমাকে গরম হতে হবে না, তুমি এবার চলে এসো। এই দেখো এসে গেছে। এইভাবে আমার সব কটা পরোটা ভাজা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, কতগুলো ভেজে নিয়েছি। তোমরা খাবে তো চলে এসো। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। Tata, bye.